গৃহ পরিচারিকাকে মারধর করে জেল খাটতে হয়েছিল Bangladesh দলের ক্রিকেটার শাহাদাত হোসেনকে। এবার ঘরে নয়, রাস্তাঘাটেও নিজের অসংযত আচরণের প্রমাণ রাখলেন দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা ডানহাতি এই পেসার। দিনে দুপুরে এক সিএনজি চালককে পিটিয়েছেন শাহাদাত। রাজধানীর আসাদ গেটের কাছে শাহাদাতের গাড়ির সঙ্গে একটি সিএনজির ধাক্কা লাগে। শাহাদাত নিজেই গাড়িটি চালাচ্ছিলেন। ধাক্কা লাগার পর গাড়ি থেকে নেমে আসেন শাহাদাত। নেমেই সিএনজি চালকের কলার চেপে ধরে ধাক্কাধাক্কি শুরু করেন তিনি। এক পর্যায়ে সিএনজি চালককে চড়থাপ্পড় মারতে শুরু করেন শাহাদাত। সিএনজি চালক ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সিএনজি চালককে কোনো কথাই বলতে দেননি শাহাদাত। গাড়ি থেকে নেমেই সিএনজি চালককে গালিগালাজ ও চড়থাপ্পড় মারতে শুরু করেন তিনি। শক্ত করে চেপে ধরায় সিএনজি চালকের শার্টও ছিঁড়ে যায়। ঘটনাস্থলে ভিড় বাড়তে থাকলে সেখান থেকে চলে যান Bangladesh দলের এই ক্রিকেটার। 2015 সালের সেপ্টেম্বরে 11 বছরের এক গৃহকর্মীকে খুন্তি দিয়ে ছ্যাঁকা ও মারধরের পর শাহাদাত ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা হয়। মামলার পর বেশ কিছুদিন পলাতক থাকেন শাহাদাত ও তার স্ত্রী। পরে শাহাদাত আত্মসমর্পণ করলে আদালত তাকে 3 মাসের কারাদণ্ড দেন। শাস্তি মওকুফের আবেদন করেও লাভ হয়নি। 3 মাস কারাগারে থাকতে হয়েছিল তাকে। প্রিয় দর্শক, দেশের একজন তারকা ক্রিকেটার হয়েও শাহাদাত হোসেনের এমন কর্মকাণ্ড সম্পর্কে আপনার কি মনে হয়? শাহাদাত হোসেন রাজীবের এমন কর্মকাণ্ড সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।